আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা করব চিরা, চানাচুর এবং বাদাম দিয়ে মিক্সড একটা, তো এটাকে আমাদের দিকে বলতো চিরা ভাজায়। আমাদের বাসার সামনে আগে যে আমরা যখন ছোট ছিলাম তখন এইগুলা বানাইতো এই যে দোকানদাররা রাস্তার পাশে বৈশা। তো এইগুলা ওনাদের কাছে এরকম একটা কৌটোর মতো থাকতো, কিন্তু ওইটা ছিল স্টিলের, স্টিলের কৌটা। তো ওইটাতে ওই সবকিছু দিয়া এরকম বাড়ি দিত। তো বাড়ি দেয়া যে এটার ভিতরে এরকম একটা কৌটোর ভিতর সবকিছু দিয়ে এরকম বাড়ি দিত, বাড়ি দিয়ে এটা মিক্সড করে দিত। তো যাই হোক, তো ওই ছোটবেলার ফিলটা নেওয়ার জন্যই আজকে এটা মনে হলো তো করি। তো দেখেন আমি কিভাবে বানাই, আপনারা সবাই প্রসেসগুলা দেখেন। আমি প্রথমেই এটাতে ওই যে চানাচুর, চিরা এগুলা নিয়ে নিব। তো আমি চিরাগুলা নিয়ে নিতেছি। তো এই যে চিরাগুলা নিয়ে নিলাম। এরপরে এই যে বাদাম নিয়ে নিতেছি। সবগুলো পরিমাণ মতো নিয়ে নিবেন, খুব কোনো আইটেম খুব বেশিও না আবার কমও না। তবে বাদাম এবং চানাচুরের পরিমাণটা একটু কম থাকলে ভালো হবে, ভালো লাগবে আর কি। দোকানদাররা তো বাদাম একটু কম দিত, চিরা বেশি দিত আর কি। তো নেওয়া শেষ। এখন আমরা একে একে নিব হচ্ছে পেঁয়াজ এটার জন্য। আর এটা পেঁয়াজের কোয়ালিটি হবে একটু স্কোয়ার শেপের। তো আমরা এখানে পেঁয়াজ নিব মোটামুটি ভালোই, একটা পেঁয়াজের মতো এখানে নিয়ে নিছি। তো পেঁয়াজ তো আমি ঝাল একটু কম খাই এজন্য কম নিছি, আপনারা যদি ঝাল বেশি খান তাহলে মরিচ বেশি নিবেন আর কি। তো এই যে লেবু কুচি করে নিয়ে নিছি। এরপর আছে শসা। তবে শসাটা শেষের দিকে দিলেই ভালো, আপনি যদি প্রথম দিকে দেন তাহলে এই জিনিসটা মুচমুচে ভাবটা থাকবে না, এটা ড্যাম হয়ে যাবে। তো এরপরে একটা লেবু স্লাইস করে নিব এরকম ছোট করে। তো এটার একটু রস উপর দিয়ে দিয়ে দিব শুধু ফ্লেভারের জন্য, অল্প, একদম অল্প, খুবই, বাকিগুলো পরে দিব। এরপরে তো ওই যে লবণ স্বাদ মতো আর কি, বিট লবণও দিলাম। তো পড়ে গেছে, আপনারা পরিমাণ মতো দিবেন আর কি, খুব বেশিও না আবার খুব কমও না, দিব আর কি। তো আপনাদের এলাকায় এই জিনিসটা এখনো বিক্রি করে কিনা আমাকে জানাবেন, আমাদের কমেন্টসে এটা অবশ্যই জানাবেন। খুবই মজাদার একটা জিনিস, এবং যারা নাইনটিসের কিডস আছেন তারা এখনো এই জিনিসটা মিস করবেন। এটা এখনো পাওয়া যায়, কিন্তু আমরা ছোটবেলায় যেভাবে খাইতাম ওইভাবে এখনো পাওয়া যায় না।
তো আশা করি আমাদের এটা হয়ে গেছে। তো এটা নিজস্ব কিন্তু একটা ফ্লেভার আছে, একটা সুন্দর একটা স্মেল আছে। স্মেলটা তো আর বোঝানো সম্ভব না। তো এটা মোটামুটি বাড়ি বাড়ি দেওয়া শেষ, এখন এটা ঢালবো। এই যে দেখতে পারেন এত সুন্দর হয়েছে। এই যে আমি এটার উপরে কিছু শসা কুচি কুচি করে উপরে দিয়ে দিলাম, এটা সাথে দিলে এটা তাড়াতাড়ি ড্যাম হয়ে যাবে। তো এই যে এই ছিল মিক্সড চানাচুর, চিরা এবং বাদাম, বাদাম দিয়ে বাদামের বিচি দিয়ে খুবই মজাদার একটা নাস্তার মতো। তো সবাই ঘরে ট্রাই করবেন, আর এটা কেমন হয়েছে আপনারা ট্রাই করে অবশ্যই জানাবেন।